Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু একটু খারাপ আছি। এখনকার যা দিনকাল পড়েছে, আজ ভালো তো কাল খারাপ। আর ডাক্তারবাবুর কাছে গেলে একটাই কথা, লাইফস্টাইলটা চেঞ্জ করো, খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করো, তেল মশলা একদম খাওয়া যাবে না। আর আমরা বাঙালি মানুষ, মাংস কার না ভালো লাগে, মাংসের ঝোল কিংবা মাংসের কারি খেতে ভীষণ প্রিয়। তো ডাক্তারবাবু বারণ করেছে, তাহলে কি খাই কি খাই, হঠাৎ করে মাথায় এলো একটা স্বাস্থ্যকর recipe বানানো যাক চিকেন দিয়ে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যদি আপনাদের কারোর কাজে লাগে। তাহলে চলুন আগে কী কী নিয়েছি সেটা দেখে নিন। সবার প্রথম নিয়েছি আমি এখানে পেঁপে। পেঁপেগুলোকে এরম লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নিয়েছি। আর পেঁপের সাইজেই লম্বা করে কেটে নিয়েছি গাজর। আলুগুলো একটু বড় সাইজের গোল গোল করে রেখেছি। আর এখানে দুটো টমেটো, গোটা টমেটো মাঝে হাফ করে কেটে দিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। 6 থেকে 7টা রসুন সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আদাও এক টুকরো সরু সরু করে কেটে নিয়েছি। ব্যাস, এই হলো আজকে আমার চিকেনের মশলা। তাহলে দেখতে পেলেন কতটা সিম্পলভাবে আজকে বানাতে চলেছি। আর এখানে আমি 250 থেকে 300 গ্রাম মতো চিকেন নিয়েছি, পিসগুলোও মিডিয়াম সাইজের রেখেছি। তাহলে চলুন গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি আমি একটা কুকার। কুকারের মধ্যেই আজকে রান্নাটা করে নেবো, কারণ কুকারের রান্না নাকি খুবই ভালো আর স্বাস্থ্যকর হয়। তাহলে চলুন কুকারের মধ্যে এবার কী কী দিয়েছি সেটা বলে দিই। বাটার দিয়েছি আমি এখানে আধা চামচ, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। বাটারটা মেল্ট হয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়েছি স্মেলের জন্য তেজপাতা। ফোড়নটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন। তিনটে একসাথে হালকা একটু ভেজে নেবো, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই এখানে, হালকা ভেজে নিলেই হবে। এই রান্নার জন্য মশলা খুব বেশি কষাতে হয় না। হালকা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, যে কোনো রান্নার স্বাদ যেমন মশলায় আসে, তেমন কিন্তু সবজি কাটার কাছে সৌন্দর্য বাড়ে। তাই সবজিগুলো এইভাবেই কেটে নেবেন, আমি যেইভাবে কেটেছি। কুকারের মধ্যে চিকেন দিয়ে হালকা নেড়ে চেড়ে নেবো আর গ্যাসের আঁচ এই সময় একদম হাই করে দেবো। চিকেন থেকে যে এক্সট্রা জলটা বেরোবে ওটা শুকিয়ে যাবে আর চিকেনের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে আসবে, সাদা সাদা হয়ে যাবে। এরপর ওপর থেকে লবণ দেবো আমি আধা চামচ। লবণ দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু এই সময় হাইতে রেখেছি। দেখুন যতটা জল বেরিয়েছিল সবটাই কিন্তু এখন শুকিয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে আমি কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, পেঁপে, আলু। আপনারা চাইলে এখানে বিনসও দিতে পারেন। বিনস দিলে কি করবেন, একদম অর্ধেক করে কেটে মাঝে দিয়ে দেবেন, লম্বা লম্বা রাখবেন। এরপরে টমেটোও দিয়েছি আর লঙ্কা দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। আর সামান্য একটু দিয়েছি হলুদের গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ এটা না একটু ঝোল ঝোল হয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এবার কুকারের ঢাকনাটা ঢেকে দেবো আর হাই ফ্লেমে আমি ওই 3 থেকে 4টা সিটি দিয়ে দেবো।
কুকারটা আমি গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দিয়েছি রেস্টের জন্য 5 থেকে 10 মিনিট। ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম আমি 10 থেকে 12টা গোটা গোলমরিচ, আর দিয়েছি 1 চা চামচ জিরে, গোটা জিরে। হালকা ভেজে নিয়ে ওটা আমি গুঁড়ো করে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে না ওর মধ্যে যে স্মেলটা আছে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। এদিকে দেখুন কুকারটাও সুন্দর খুলে এসছে, আর ওপর থেকে চিকেনটাকে কি সুন্দর দেখতে লাগছে। চিকেনটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে, পুরো মাংসগুলো ছড়ে ছড়ে যাচ্ছে। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। গ্যাসের আঁচ হাইতে রেখে বাকি রান্নাটা করে নেব। ফুটে এলে ওপর থেকে দিয়ে দেবো আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে। এতে কী হবে, হালকা একটু গাঢ় ভাব হয়ে যাবে ঝোলটা, খেতে বেশ ভালো লাগে। একটুখানি ফুটিয়ে নেব। দেখুন কতটা গাঢ় ভাব চলে এসছে। এবার ওপর থেকে আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। ভাজা মশলা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের recipe? একদম healthy chicken stew আমার রেডি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এটা। আর এটা চাইলে আপনারা রাতে রুটির সাথে কিংবা ব্রেডের সাথেও পরিবেশন করতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো recipe নিয়ে। ভালো লাগলে একটা লাইক করে যাবেন।